কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে সিলেটের বিশ্বনাথে উপজেলা ও পৌর জামায়াতে ইসলামের উদ্যোগে বিক্ষোভ সমাবেশ ও মিছিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার আঠাইশ অক্টোবর বিকেলে পৌর শহরের ডাকবাংলো প্রাঙ্গণে অনুষ্ঠিত বিক্ষোভ সমাবেশ শেষে মিছিলটি বের করা হয়। পৌর শহরের প্রধান প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করে নতুন বাজারস্থ প্রবাসী চত্বরে গিয়ে এই বিক্ষোভ মিছিল শেষ হয়। এরপর সেখানে পথসভা অনুষ্ঠিত হয়। জুলাই সনদের আইনি ভিত্তি, আদেশ জারি, গণভোট আয়োজন সহ পাঁচ দফা গণদাবি ও দুই হাজার ছয় সালের আঠাইশ অক্টোবর লগি বৈঠাধারী আওয়ামী সন্ত্রাসীদের হাতে শাহাদাত বরণকারী জামায়াত শিবির নেতৃবৃন্দের খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে তৃণমূল পর্যায়ে বিক্ষোভ সমাবেশ ও মিছিলের কর্মসূচি ঘোষণা করে বাংলাদেশ জামায়াতে ইসলাম। বিক্ষোভ সমাবেশ ও পথসভার প্রধান অতিথির বক্তব্য রাখেন sylhet জেলা দক্ষিণ জামায়াত ইসলামের নায়েবে আমির ও sylhet দুই আসনে জামায়াত মনোনীত সম্ভাব্য সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যাপক আব্দুল হান্নান। তিনি বলেন, জুলাই সনদের আইনি ভিত্তি ও আদেশ জারি না হলে এবং পিআর পদ্ধতি ছাড়া এদেশে কোনো নির্বাচন অনুষ্ঠিত হতে দেওয়া হবে না। আঠাইশ অক্টোবর সহ বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বিচার শুরু করতে হবে সরকারকে। আর বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এই বিচার করতে ব্যর্থ হলে আগামীতে জামায়াত ইসলামী রাষ্ট্র ক্ষমতায় আসার পর বিচার শুরু হবে। Ehi Ahmed, Sylhetview, Sylhet.